সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঈদের দিন সকাল বেলা যখন ফজরের নামাজ আদায় করার পরে উত্তর রুমে গোসল করে যখন ঈদের মাঠের দিকে যাবে, ঈদের মাঠের দিকে যখন যাবে, ঈদের দিন কেমন কাটতো, কেমন করে ভালো কাজগুলো করতো। প্রতিমধ্যে একজন ইয়েতিম সন্তান, ইয়েতিম ছেলে চোখের পানি ফেলে দিয়ে কান্না শুরু করলেন। আল্লাহ নবীজির সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ নবীজির সাহাবীরা রাস্তা দিয়ে যায়, সাহাবীরা ডাক দিয়া বলেন, ওরে শিশু সন্তান, আজকে আনন্দের দিন, ঈদের দিন তুমি কেন কান্দো গো, কেন তুমি চোখের পানি ছাড়ো? বলে, আমি তোমাদের কাছে বলবো না আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা। আব্দুল্লাহর বেটা এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো, তোমরা চলে যাও, চলে যাও। হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাকে ডাক দিয়ে বলেন, বাচ্চা আমার কাছে বলো তোমার কি হয়েছে? ওই ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলেন, আপনার নাম কি? বলে ওমর। ওমর, আমি তো আপনার কাছে কথাগুলো বলবো না, আমার মনের কষ্ট দুঃখ বেদনাগুলো এই মক্কা নগরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবো, তুমি চলে যাও। তারপরে হযরতে আবু বকর যখন আসলেন, আবু বকর জিজ্ঞাসা করেন, আজকে ঈদের দিন আনন্দের সময়, ওরে ছোট সন্তান কেন তুমি বয়ে বয়ে কান্দো? চলো ঈদের মাঠে যাই, তোমার কি লাগবে চলো দেই। বলে না, তোমার নাম কি? বলে আবু বকর। বলে আমি তোমার কাছে তো বলবো না, আমি তো বলতে বলার জন্য বসেছি বিশ্ব নবী, ইয়াতিম নবী, আমি একজন ইয়াতিম, এতিমের কষ্ট যেই নবী বুঝবেন তার কাছে আমার দুঃখের কথা কষ্টের কথাগুলো বলবো। আল্লাহ নবীজি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন শিশু সন্তানের পাশে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে আল্লাহর নবীজিকে যখন সালাম দিলেন, নবীজি সালামের উত্তর নিলেন, ডাক দিয়ে বললেন, ছোট মানুষ, ওরে শিশু সন্তান, কি হয়েছে তোমার, কান্না করো কেন? চোখটা দিয়ে কান্না করে বুকটা ভিজিয়ে যায়। ডাক দিয়ে বললেন যে আমি আপনার কাছে বলবো না, আমার মনের কষ্টের দুঃখের কথাগুলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবো। নবীজি ডাক দিয়া বললেন, ও শিশু সন্তান, তুমি কি বিশ্ব নবী মুহাম্মদকে চেনো? বলেন, আমি কোনোদিন মুহাম্মদকে দেখি নাই, কিন্তু আমি তার নাম শুনেছি, তিনি একজন এতিম, তেনার বাবা নাই, মা নাই, এতিমদের কষ্ট তিনি বোঝেন, তিনি এতিমদের কষ্টগুলো বোঝেন। সেই বিশ্ব নবীর কাছে আমার কষ্টের দুঃখের বেদনার কথাগুলো আমি তার কাছে বলবো। নবীজি সঙ্গে সঙ্গে বসে পড়লেন, বসে ওই সন্তানের কাছে ডাক দিয়ে বললেন, তুমি যাকে চেনো না বিশ্ব নবী মুহাম্মদ, আমি তো সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার ডাক দিয়ে বললেন, তোমার কি হয়েছে বলো? ডাক দিয়ে বলতেছেন, দয়ার নবী গো, ওগো মায়ার নবীজি, আমার বাবা ইন্তেকাল করেছে, মায়ের অন্য জায়গায় বিবাহ হয়েছে গো নবীজি, আমার মা আমাকে কোলে নিবে, আমার এই সৎ বাপ আর এটা সহ্য করতে পারে না, আমাকে খাবার দিবে তা সেই ব্যক্তি সহ্য করতে পারে না, ঈদের দিনে আমাকে আদর করবে আমার এই দ্বিতীয় বাবা আমাকে আর সহ্য করতে পারে না। আমার মা, আমার যদি আমার মায়ের কাছে যায়, আমার মাকে অত্যাচার করে, নির্যাতন করে, গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে। গতকাল সন্ধ্যার সময় মা ডাক দিয়ে বললেন, বেটারে, তোমার বাবা নাই, তুমি একজন এতিম সন্তান। এই এতিমের দুঃখ কষ্টর কথাগুলো এই জমিনের কোন মানুষ বুঝবে না। যাও যাও রে বাবা যাও, যদি আব্দুল্লাহর এতিম বেটা যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে যদি তুমি যেতে পারো, তার কাছে যদি তোমার মনের কষ্টের কথাগুলো বলতে পারো, হয়তো তোমার মনের যত যন্ত্রণা কষ্টগুলো আছে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ দূর করতে পারে। কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীজি কোলের মধ্যে নিলেন, এতিম সন্তান কি কোলের মধ্যে বসালেন, কোলের মধ্যে বসায় মুখটা কানের কাছে নাক দিয়ে ডাক দিয়ে বলতেছেন রে ও এতিম সন্তান, বাবা হারা সন্তান, আমি তোমারে কি দিতে পারবো? আজ ঈদের দিনে তোমার কাছে বলি, আমি যদি তোমার বাবা যদি হয়ে যাই, আর হযরতে আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তুমি কি সন্তুষ্ট আছো নাকি? তোমার আর কোনো কষ্ট আছে কিনা? তুমি তাতে রাজি আছো কিনা? এতিম সন্তান, বাবা হারা সন্তান, নবীজির আঁটুর উপরে, নবীজির কোলের মধ্যে বসে আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যদি আমার পিতা হয়ে যান, বাবা হয়ে যান, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার মা হয়ে যায়, আর হযরতে ফাতেমা যদি আমার বোন হয়ে যায়, ওগো দয়ার নবীজি, আমি এতিম সন্তান, আমি সাক্ষী দিচ্ছি আসমানের নিচে জমিনের উপরে আজ ঈদের দিনে আমার চেয়ে আনন্দর আর কোনো ব্যক্তি হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে এতিম সন্তানকে, বাবা হারা সন্তানকে নিয়ে আল্লাহ নবীজি চলে গেলেন হযরত আয়েশার দরজার দিকে। যাওয়ার পরে যেরকম নক করে, আয়েশা দরজা খোলা। আয়েশা ভিতর থেকে সালামের উত্তর নিয়ে ডাক দিয়া বলেন, নবী গো, আপনি কি ঈদের মাঠে যান নাই? ঈদের নামাজ পড়ার জন্য বের হলেন, কেন আবার বাড়ির দিকে ব্যাং করেছেন? এবার নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ঈদের দিনে উত্তম দিনে একটা পুরস্কার পাঠিয়েছে, তুমি দরজা খোলো। আয়েশা তাড়াহুড়া করে যখন দরজা খুলে দিয়েছে, দেখে একটা ছোট শিশু সন্তানটি। সঙ্গে সঙ্গে নবী ডাক দিয়া বলেন, এই সন্তানের বাবা নাই, এই সন্তানের বাবা নাই, আমি তার বাবা, তুমি তার মা। আয়েশা রে, ঈদের দিনে এই শিশু সন্তানকে, বাবা হারা সন্তানকে তোমরা যত্ন করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বললেন, যদি দুনিয়ার কোন মানুষ এতিম সন্তানকে যদি এমন করে ভালোবাসে, শ্রদ্ধা করে ওই সন্তানকে যদি ভালোবাসতে পারে, নবীজি হাত উঠিয়ে বললেন, দুই আঙ্গুল উঠিয়ে বললেন, এতিম সন্তানদেরকে যারা ভালোবাসবে, আমি নবীজি বলে দিলাম, আমি নবীর সঙ্গে পাশাপাশি দুই আঙ্গুলে যত দূরত্ব কাছাকাছি আমার সঙ্গে জান্নাতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। এতিমদের পাশে থাকতে হবে, নবীজি বলেছে। আজ আমরা এতিম সন্তানদের, আমরা যদি আপনার ভাইস্তি যদি এতিম হয়, ভাই যদি মারা যায়, আর উনি চিন্তা করে ভাই তো কবরে, যত ফাঁকি দিয়ে হলেও তার সব জমি জাতি নিজের নামে নেওয়া লাগবে, এরকম বান্দাও কিন্তু পাবনাতে অ্যাভেলেবল আছে। কথা কোন ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য।